প্রায় আমার কাছে অনেক রোগী আসে, তারা এরকম জিন আক্রান্ত হয়েছে, জিনের কবলে পড়েছে, জিনের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জিন থেকে, আসলে জিনের ক্ষতি থেকে বাঁচার সহজ উপায় কি? সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে, জিন বাস করে যেই স্থানগুলাতে, ওই স্থানগুলাতে আমাদেরকে সতর্কতার সাথে যেতে হবে। জিন বাস করে দুনিয়াতে সাধারণত নির্জন অঞ্চল যেগুলা, যেখানে মানুষের বসবাস নেই, এখানে জিন বাস করে। আর দ্বিতীয়ত জিন বাস করে টয়লেটে। তো যখন আমরা কোনো নির্জন অঞ্চলে যাব, জঙ্গলের ভিতরে, বা কখনো যখন আমরা বাথরুমে, টয়লেটে যাব, তখন যদি আমরা একটা দোয়া পাঠ করতে পারি, হয়তোবা এই জিন্নাত জাতীয় যত সমস্যা আছে, আমাদের আর এই সমস্যাগুলো হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তরিকা শিখিয়ে গেছেন, যখন আমরা বাথরুমে প্রবেশ করব, দোয়া পড়ব, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়া পাঠ করে যদি কোনো ব্যক্তি বাথরুমে প্রবেশ করে, ওই বাথরুমে যদি জিন থাকে, জিন অন্ধ হয়ে যাবে, সে ওই ব্যক্তির আর কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য আমরা এই দোয়াটা বেশি বেশি পাঠ করব নির্জন অঞ্চলে এবং টয়লেটে। বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।